এবার বলেন, এই জমিনটার মালিক কে? বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুস্থ রেখেছেন যিনি তিনি কে? খাওয়াচ্ছেন যিনি, জোরে বলেন তিনি কে? অক্সিজেন দিয়ে টিকিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুতরাং এই জমিনে বিধান চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর অক্সিজেন ব্যবহার করে, খাবার ব্যবহার করে, আল্লাহর দেওয়া জীবন ব্যবহার করে, আল্লাহর দেওয়া জমিন ব্যবহার করে দুনিয়ার কোন মুসলমান কোন মানুষের গোলামি করতে পারে না, চামচামি দালালি করতে পারে না, ঠিক কিনা মুসলমান? আমর ইবনুল আস তখন জবাব দিল, ও মুসাইলামাতুল কাজ্জাব, আমি ইমানদার না হতে পারি, আমি কাফের হতে পারি, কিন্তু আল্লাহর নামে হলফ করে বলতে পারি তোর মতো মিথ্যুক, আন্তর্জাতিক মিথ্যুক কখনো নবী হতে পারে না। আবু বকরের নবী সত্য নবী, বলুন আল্লাহু আকবার। কাফের হওয়ার পরেও আল্লাহর নবীর ব্যাপারে স্বীকৃতি দিয়েছেন, পরে এসে ঈমান এনে নিয়েছে। তাহলে দেখেন, একদিকে দুনিয়া, একদিকে তার নাস্তিক্যবাদ, একদিকে কুফুর, অন্যদিকে হচ্ছে নবীজির সত্যবাণী। সে সত্যবাণীটাকে গ্রহণ করেছে। পরবর্তীতে ইমান আনার পরে মিশরের গভর্নর পর্যন্ত হয়েছিলেন তিনি। আল্লাহু আকবার জোরে বলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন কাফের, বাপ অনেক আগেই মারা গিয়েছে, চাচার কাছে লালিত পালিত, মুশরিক চাচা মূর্তি পূজা করে। নবীজির কাছে আসলেন, আসার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা নবী, আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনবো। আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন আল্লাহু আকবার। ঈমান আনার পরে চাচার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ও প্রিয় প্রিয় চাচা, আপনার ধর্ম আপনি পালন করেন, এই মূর্তির ধর্ম আর পালন করতে পারবো না, শিরকি আচরণ আর করতে পারবো না, বাপদাদার ধর্ম আর পালন করতে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এই মুহূর্তে তুই আমার বাড়ির মধ্যে থেকে বের হয়ে যাবি। শীতের রজনী থরথর থরথর করে আব্দুল্লাহ জুলবিজাদাইন কাঁপাকাঁপি করতেছেন। কয়, হয় ইমান ছাড়বি অথবা বাড়িঘর ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের উটগুলো ছাড়বি, পৈতৃক ভিটা ছাড়বি। আমি সব ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম আমি ইমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। কয়, যদি তোর এটাই সিদ্ধান্ত হয়ে থাকে এই মুহূর্তে আমার সামনে থেকে বাইর হওয়া। কয়, বাইর হয়ে যাচ্ছি। যেমনি বাইর হয়ে যাচ্ছেন মধ্য রজনীতে কয়, দাঁড়া দাঁড়া, যেই পোশাক তুই পরে আছিস সেই মুহূর্তে পোশাকটা খুলে যাবে। কয়, চাচা, বাড়ি ছাড়লাম, জমি ছাড়লাম, সম্পদ ছাড়লাম, কোনো কিছুই তো আমার নাই, সব কিছু ছেড়ে চলে যাচ্ছে, আর কখনো আপনার কাছে আসবো না। আল্লাহর দোহাই লাগে, হাতটা জোড় করে বলছে, আমার পরনের পোশাকটা খুলেন না, এক তো শীতকাল, অন্য তো আমার লজ্জা স্থানটা খুলে যাবে, উন্মুক্ত হয়ে যাবে, আমার জামা কাপড়টা আপনি কেড়ে নেন না। অমনি চাচা জবাব দিলেন, এই জামা কাপড়টাও তো আমি কিনে দিয়েছিলাম, হয় জামা কাপড় ছাড়বি অথবা আমার ইমান ছাড়বি। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবিজাদাইন তার জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। উলঙ্গ শরীর নিয়ে বুড়িমার কাছে গেলেন, যিনি বুড়িমা মাজুর অক্ষম অসুস্থ অবস্থায় বিছানায় পড়েছিলেন। ওই বুড়িমার কাছে যাওয়ার পরে বললেন, মা, তোমার কাছে কি একটা চাদর হবে, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জাস্থানটা ঢেকে আল্লাহর নবীর কাছে যাব, নবীজির কাছে যাব? মা ছোট্ট একটা চাদর দিলেন, ওই চাদরটা দিয়ে কোনো মতো লজ্জাস্থানটা ঢেকে আল্লাহর নবীর বাড়ির দিকে দিলেন দৌড়। তাহাজ্জুদের নামাজের জন্য নবীজি জাগ্রত হয়েছে। সালাম ফেরানোর পরে দেখতে পেলেন গেটের সামনে দাঁড়ায় কে যেন ডুকরে ডুকরে কাঁদতেছে আর কাঁপাকাঁপি করতেছে। আল্লাহর নবী বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম? কেন এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছো রাতের আধারে? তো তোমার বুঝতে পারতেছি না কে তুমি। আল্লাহর নবী, এই যে গতদিন ঈমান এনেছিলাম, আপনি তো আমার নাম রেখেছিলেন আব্দুল্লাহ। ঈমান আনার কারণে আমার মুশরিক চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। ওগো আল্লাহর নবী, বাড়ি ছাড়লাম, খামারের উট ছাড়লাম, সম্পদগুলো ছাড়লাম, এমনকি আমার পরনের জামা কাপড়টা ছেড়ে দিলাম। আমার চাচা আমার সব কিছু কেড়ে নিয়েছে। শূন্য হাতে আপনার কাছে ফিরে এসেছি। দুনিয়ার সব কিছু ছেড়েছি, কিন্তু আল্লাহর কসম আমি ঈমান ছাড়ি নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, তুই এত বড় মুজাহাদা করেছিস, ত্যাগ করেছিস, সাধনা করেছিস, দাঁড়া দাঁড়া। নবীজি ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে একটা ইয়ামানি ডোরা কাটা চাদর নিয়ে আসে আব্দুল্লাহ জুলবাজাদাইনের গায়ের উপরে দিয়ে বললেন, আব্দুল্লাহ, আজকে থেকে এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম। আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, সব কিছু ছেড়ে এসেছি, আমার কোনো আক্ষেপ নাই, চাদরটা পেয়ে আমি খুশি হয়ে গেছি। আজকে থেকে আপনার গরিব সাহাবীদের সঙ্গে আমি থাকবো। আল্লাহর নবী অনুমতি দিয়ে দিলেন। এমন মুহূর্তে আব্দুল্লাহ জুলবাজাদাইন বলছেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমার এই শেষ রজনীতে দোয়া কবুলের সময় একটা আরজি আছে, শুনবেন নাকি? আল্লাহর নবী বললেন, বল বল বল, কি চাস, কি আরজি আমার কাছে পেশ কর, আমি চেষ্টা করব পূরণ করতে। আমার জন্য একটু দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দান করেন। বলুন সুবহানাল্লাহ। ঈমান আনার বয়স কয়দিন? কথা বলে না, কয়দিন? মাত্র একদিন ঈমান আনা, এখনই শাহাদাতের তামান্না বুকের মধ্যে চলে এসেছে। এবার আল্লাহর নবী দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মওত দান করেন, আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য হারাম করে দিয়েন। আব্দুল্লাহ জুলবাজাদাইন সঙ্গে সঙ্গে বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য কেন হারাম করলেন? আল্লাহর নবী জবাব দিলেন, শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তারেও শাহাদাতের মওত দিয়ে দেন, মর্যাদা দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আল্লাহর ঋণ দিয়েছে, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই। আর সামনের কাতারে নামাজ পড়ে এলাকার কিছু মুসল্লি আছে, এমনকি মসজিদ কমিটি, আপনার এলাকার কথা বলতেছি না, মসজিদ কমিটির ক্যাশিয়ার, সাধারণ সম্পাদক, সভাপতি, এই বাংলার জমিনের অধিকাংশ মসজিদের কমিটির অধিকাংশ লোক পরোক্ষ প্রত্যক্ষ সুদের সাথে জড়িত। কথা বলেন না কেন?
বাংলাদেশের মসজিদগুলোতে কোনটা বেশি নামাজি এই দিয়ে মসজিদ কমিটি নির্বাচিত করা হয় না, মাল কোনটা বেশি দিতে পারে ওটারই সভাপতি বানায় রাখে, ঠিক না? আর সবচেয়ে বেশি নামাজি মুত্তাকি যেটা, এটারে বেল দেয় না, পাত্তা দেয় না। আব্দুল্লাহ জুলবিজাদাইন সব ছেড়েছে। তা আপনি যে মসজিদে মুসল্লি হয়েছেন, ইমানের তো দাবি আছে, সুদ ছাড়তে হবে না আপনাকে, ঘুষ ছাড়তে হবে না, বান্দার হক নষ্ট করা যাবে না, শিরকি আচরণ করা যাবে না, বউকে পর্দার সাথে রাখতে হবে, ইসলামিক তাহজিব তামাদ্দুন এগুলোকে মেনে নিতে হবে। কয়জন মানতেছে আজকে? ফলাফলটা কি দেখেন, কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, আব্দুল্লাহ জুলবিজাদাইন সাহাবীদের সঙ্গে গিয়েছেন। হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাগরিবের নামাজের পরে হযরতে বেলাল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো সাহাবীরা ওনার লাশটাকে গোসল দিচ্ছেন। আল্লাহর নবী ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ? কিছুই তো জানলাম না, শুনলাম না। ওগো আল্লাহর নবী, আপনার আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। নবীজি ইন্না লিল্লাহ বললেন, মনটা খারাপ হয়ে গেল। নবীজির চোখ দিয়ে দরদর দরদর করে পানি পড়ছে। আবু বকর বলছেন, ওগো নবীজি, আপনিও কাঁদতেছেন? কই, ইমানের জন্য এই সাহাবীটা অনেক কিছু ত্যাগ করেছিল, বিসর্জন দিয়েছিল, এত দ্রুত চলে যাবে আমি বুঝি নাই, সে জান্নাতে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, অত্যন্ত ভালো মানুষ ছিলেন আমাদের এই সাথী সাহাবী। আল্লাহর নবী বললেন, আবু বকর, গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার জানাজার নামাজ কেউ পড়াবে না। আবু বকর বললেন, ওগো নবীজি, কেন তার জানাজার নামাজ পড়াবো না? এমন কথা তো কোনো সাহাবীর ব্যাপারে আল্লাহর নবী আপনি বলেন না। আল্লাহর নবী বললেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী আজকে নিজেই করব। বলুন আল্লাহু আকবার। আবার নবীজি ইমামতি করলে লাভ আছে না নাই? যারে তারে নবীজি ইমামতি করতেন না, কিন্তু নবীজি ইমামতি করার পরে সাহাবীরা দৌড় দিয়েছেন কবরে নামার জন্য। আল্লাহর নবী বলছেন, ওই একজনও কবরে নামবা না। ইয়া রাসূলুল্লাহ, কেন কবরে নামবো না? লাশ নামাইতে হবে না? আমার আব্দুল্লাহর লাশটাকে আমি নবী আজকে নিজ হাতে কবরে শোয়াবো। আল্লাহু আকবার বলেন। নবীজি যাওয়ার পরে কবরে প্রথমে নামলেন। আবু বকর, এ পাশে নামো, ওমর, এ পাশে নামো। কবর কয়টা? কবর একটা, আর পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে নেমেছে। আল্লাহর নবী বলছে, এবার লাশটা আমার হাতে দাও। লাশটা নবীজি হাতে নিয়ে আরশের দিকে তুলে বলছে, ও আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেছি, ও আল্লাহ, তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। বলুন আল্লাহু আকবার। আর কিছু লাগে দুনিয়ায়? টাকা বান্ডিল কামাইলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, সম্পদ করলেন, সহায় সম্বল নিলেন, বড় বড় লিডার হলেন, কবরে গিয়েছেন আল্লাহর অসন্তুষ্ট নিয়ে, আল্লাহর কসম আপনার চাইতে বড় ফকির আর কেউ নাই।
আর রিক্সা চালিয়েছেন, অটো চালিয়েছেন, ভ্যান চালিয়েছেন, কবরে গিয়েছেন আল্লাহর সন্তুষ্ট নিয়ে। আল্লাহর নামে হরফ করে বলতেছে, আপনার চাইতে সফল আর কেউ নাই, ঠিক কিনা? এজন্যই আপনি দুনিয়ার সব কিছু পেলেন কিন্তু আল্লাহকে পেলেন না, ঘোড়ার ডিম কিচ্ছু পেলেন না। আর আরেক দিকে আপনি দুনিয়ার কিচ্ছু পান নাই, আল্লাহরে পেয়েছেন, আপনি সব পেয়ে গেছেন। এই জামানার মানুষের পেটের ক্ষুধার চাইতে চোখের ক্ষুধা কিন্তু অনেক বেশি। খালি খাই খাই চিন্তা, কারে ঠগায় কে জিততে পারে এই চিন্তা চলতেছে এখন। হক মারা আগকার মানুষ কিন্তু মূর্খ ছিল, কিন্তু মানুষের হক কিন্তু মারতো কম। আরেকজনের টাকা মারে দিবে এটা 32 বার ভাবতো। আর এখনকার মানুষ এই আমানতের খেয়ানত অথবা আরেকজনের আইল ঠেলে জমি দখল করা, আরেকজনের টাকা মারিয়ে দেওয়া, ব্যাংকের টাকা লুটপাট করা, এটাকে গুনাহই মনে করে না এখনকার জামানার অনেক মানুষ আছে না নাই? জোরে বলেন। এই তাকান, আল্লাহর আদালতে অজামিনযোগ্য অপরাধ হচ্ছে দুইটা। ঘুমায়েন না, সবাই জোরে সোরে বলেন কয়টা? সুপ্রিম কোর্ট হাইকোর্টে আমাদের কিছু মামলা আছে যেগুলো অজামিনযোগ্য, জামিন নাই। এখন যদি দাঁড়ায় আমরা কেউ গুলি করে মারিয়া ফেলে, সমস্ত মুসল্লিরা বলবে এখানকার যে আমরা দেখছি ও গুলি করে মারছে। এটা কি জামিনযোগ্য অপরাধ না অজামিনযোগ্য? অজামিনযোগ্য। কারণ কি? মানুষকে সে হত্যা করেছে। আর আরেকজনের নারকেল চুরি করে খাইছে, এটার জন্য কিন্তু সারা জীবন আপনার জেল খাটা লাগবে না। হয়তোবা নারকেলের দাম দিতে হবে, অথবা আপনারে বেত্রাঘাত করবে, অথবা কিছু মৃদু শাস্তি দিবে। আল্লাহর আদালতে দুইটা পাপ আছে অজামিনযোগ্য, যে পাপগুলো আল্লাহ কখনো ক্ষমা করবে না, এ অবস্থায় মারা গেলে ডিরেক্ট জাহান্নাম। এক নম্বর অজামিনযোগ্য পাপ হচ্ছে শিরিক করা। কি করা? জোরে বলেন কি করা? এই জামানার মানুষ অনেক মুসল্লি আছে যারা নিয়মিত নামাজ পড়তেছে কিন্তু মুশরিক নিজেও জানে না। আরেকটা অজামিনযোগ্য অপরাধ হচ্ছে বান্দার হক নষ্ট করা। এখানে অনেক হাজী সাহেবও বসে থাকতে পারে, অনেক মুসল্লি বসে থাকতে পারে যারা আপন বোনের সম্পদ যেটা পৈতৃক ভিটাতে পাবে এখনো বোঝায় দেয় নাই। কথা বলেন না কেন? আপনি বোনের সম্পদ বুঝায় দিলেন না, মেজো ভাইয়ের সম্পদ মারে দিলেন, ব্যাংক থেকে লোন নিয়ে শোধ করলেন না, আরেকজনের আইল ঠেলে জমি দখল করলেন, ওইদিকে মক্কা শরীফে গিয়ে হাজিরা দিচ্ছেন। সারা জীবন কাবার গেলাপ দিয়ে ধরে আপনি যদি পড়েও থাকেন আরেকজনের হক নষ্ট করে, আল্লাহর কসম আল্লাহ আপনারা মাফ করবে না, জাহান্নামে দিবে। এটা আমার ঘোষণা না, আল্লাহর ঘোষণা, ঠিক কেনা? আরেকজনের হক নষ্ট করে হাজী সাহেব গরু খাইয়া মোষ খাইয়া যাচ্ছে, হ্যাঁ যাচ্ছি আল্লাহর ঘরে হাজিরা দিতে। 33 বার হজ করলো তোমার হজ কবুল হবে না। আরেকজনের হক আগে বুঝিয়ে দাও, তারপরে হজে যাও, ঠিক কেনা? আলেম ওলামা আছে, ওনারা কিন্তু জাদরেল আলেম, বড় আলেম, ভুল বললে ওনারা ধরায় দিবে। একমাত্র উপায় এই গুনাহ থেকে বাঁচার, যার হক মারছেন মরার আগে তারা বোঝায় দেন। এই শুনেন, রাজশাহী এখান থেকে 250 কিলোমিটার দূর, আমার পরিচিত 5 কোটি টাকার সম্পদ চার ভাইয়ের, দুই বোনের। এক ভাই জোর করে বাপ যখন মারা যায়, অনেকে আছে না ওই টিপসই নিয়ে নেয়, এই দলিলের উপরে দিয়ে দখল করে নিচ্ছে। দখল করার ঠিক 16 থেকে 17 দিনের মাথায় লোকটা মারা গেছে। বাচ্চা কাচ্চা আল্লাহ দিয়েছে, সবগুলোই পাগল পাগল, শিকল দিয়ে বাঁধিয়ে রাখতে হয়। 5 কোটি টাকার সম্পদ আছে, সেটা এখন 30 কোটি টাকা হয়ে গেছে। কি লাভ যদি ছেলেমেয়েরা সবগুলো পাগল হয়, শিকলে বেঁধে রাখতে হয়? তো হারাম যদি আপনি খান, আল্লাহ তাআলা কিন্তু দুনিয়াতেই বুঝায় দেয় এই হারামের জ্বালা কত। ভাই, লিখে নিয়ে যান কলিজার মধ্যে, হারাম ধরা শুরু করবেন, আরাম কিন্তু পরিবার থেকে উঠে যাবে, ঠিক কিনা?